নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ ফুলকপির নিরামিষ রেসিপি শেয়ার করব। আদা, টমেটো এগুলোও দেব না। তবে আমি কিভাবে রান্না করব সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখো। এইভাবে রান্না করলে কিন্তু ফুলকপি দুর্দান্ত টেস্টি হয়। যে নিরামিষ খেতে পারে না সেও কিন্তু এই ফুলকপির রেসিপি দিয়ে ভাত, রুটি যেটাই হোক না কেন সবটাই খেয়ে ফেলবে। তার জন্যে দেখো আমি এখানে একটা মিডিয়াম সাইজের গোটা ফুলকপি নিয়েছি। আজকের রেসিপিটাতে আমি আলু দেব না বা অন্য কোনো সবজিও দেব না, শুধুমাত্র ফুলকপি দিয়েই বানাবো। তার জন্যে এরকম একটা সাইজের ফুলকপি আমার লাগবে, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিও। এবার এই ফুলকপিটাকে আমি কেটে নেবো। কেটে ভালো করে 3-4 বার ধুয়ে নিয়েই কিন্তু ফিরে আসবো। তোমরা আমার সাথে পুরো রেসিপিটা দেখো, তোমরাও তাহলে এভাবে বানালে বুঝতে পারবে যে কতটা টেস্টি হয়। দেখো আমি ফুলকপিটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি একটা ছোট্ট কড়াইতে। কড়াইতে একটু জলও দিয়েছি ফুলকপির সাথে। এবার আমি এটা ভাপিয়ে নেবো। ভাপিয়ে নেওয়ার জন্য এতে দিয়ে দিচ্ছি অল্প হলুদ আর দিচ্ছি অল্প একটুখানি লবণ। এবারে ঢাকনাটা বন্ধ করে জাস্ট একটু ভাপিয়ে নেবো। এমনভাবে ভাপাবো কপিগুলো কিন্তু সেদ্ধ হবে না। দেখো আমি ভাপিয়ে নিয়েছি। এইভাবে একটু ভাপিয়ে নিলে এতে ছোট পোকা টোকা থাকলে সেগুলো সব জলের সঙ্গে বেরিয়ে যাবে। চলো এবার এটা জল ঝারিয়ে নিই ভালো করে। দেখো আমি ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি, এর থেকে পুরো জলটা ঝরে গেছে। এইভাবে একটু ভাপিয়ে নিলে এতে কিন্তু আর কোনো রকম কোনো পোকা থাকবে না। অনেক সময় এমন ছোট পোকা থাকে যেগুলো খালি চোখে দেখা যায় না বা ঠান্ডা জল দিয়ে ধুলেও কিন্তু বেরোয় না, তাই এইভাবে একটু ভাপিয়ে নিলে খুব ভালো হয়। এবার আমি রান্না করার জন্যে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুন্তি দিয়ে এবার তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেব। আর ততক্ষণে বেশ তেলটা ভালো করে গরমও হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেলেই এতে এবার দিয়ে দেবো ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো। প্রথমে হাত দিয়ে দুটো একটা তুলে দেওয়ার পর পুরোটাই ঢেলে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে ফুলকপিগুলোকে গরম তেলের সাথে নাড়াতে থাকবো। আর দেখতে হবে তেলটা যেন ফুলকপির মধ্যে ভালো করে ভেতর পর্যন্ত ঢুকে যায়। এভাবে যখন তেলটা ভালো করে ফুলকপির মধ্যে ঢুকে যাবে তখন গ্যাসের ভলিউমটাকে একেবারে মিডিয়ামে করে দেবো আর লোয়েতে রাখবো, একেবারে হাইতে রাখবো না। এই মিডিয়াম টু লোয়ে রেখে ফুলকপিগুলোকে বেশ ভালো করে ভেজে নেবো, যেন একটু সুন্দর কালার করে ফুলকপিগুলো ভাজা হয়।
দেখো ফুলকপিগুলো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর ফুলকপিগুলো ভাজা হয়ে যাবার পর যেন অনেকটাই কমে গেছে। ফুলকপিগুলোকে এবার আমি তুলে নেবো একটা জায়গার মধ্যে। সব কপিগুলোকে একটু তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি। এখন কড়াতে যা তেল আছে এই তেলেই হয়ে যাবে রান্না। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। এবার 2 মিনিট এই লঙ্কা, জিরে আর তেজপাতাটাকে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটুখানি চিনি। লবণ চিনিটা দেওয়ার পর 2-3 মিনিট ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। তারপর গ্যাসটাকে একেবারে লো করে দিয়ে এবার ফুলকপিতে দেওয়ার জন্যে আমি নিয়ে নেব চা চামচের মাপে ভর্তি করে 4 চামচ সাদা তিল। 2 চামচ হয়ে গেল, আরও 1 চামচ দিয়ে দিচ্ছি, আরও 1 চামচ ভর্তি করে নিয়ে নিচ্ছি সাদা তিল। এই ফুলকপিটার মাপে 4 চামচ নিলেই হয়ে যাবে। এবার এটাকে শিলে বেটে নিয়েই ফিরে আসছি। দেখো তিলটা বেটে নিয়েছি। এবার পুরো তিল বাটাটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্যাসটা তো একেবারে কমানোই আছে, গ্যাসটাকে একটু মিডিয়াম করে দিয়ে এবার এই তিল বাটাটাকে 3-4 মিনিট একটু ভালো করে ভেজে নেব। তিলটা যখন বেশ ভালো করে ভাজা হবে, এর থেকে কিন্তু একটা সুন্দর সেন্ট বেরোবে। তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে আবারও মশলাটাকে নাড়াতে থাকবো। আর গ্যাসটাকে আবারও একেবারে লোতে রেখে এতে দেওয়ার জন্যে নিয়ে নিচ্ছি আমি চা চামচের মাপে ভর্তি করে 1 চামচ কাজু। এই তিলের সাথে কাজুটা দিলে কিন্তু ভারী সুন্দর টেস্ট হয়। চলো এবার এই কাজুটাকেও আমি শিলে বেটে নিয়েই ফিরে আসবো, তোমরা কিন্তু স্কিপ করে দিও না। দেখো কাজুটা ভালো করে বেটে নিয়েছি। এবার এই কাজু বাটাটাও কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে এবার খুন্তি দিয়ে সব মশলাগুলোকে নাড়াতে থাকবো। মশলাটা একটু শুকনো মনে হচ্ছে, তাই আমি বাটিটা ধুয়ে চা চামচের মাপে 2 চামচের মতো জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে নাড়াতে থাকবো যতক্ষণ না এই জলটা শুকিয়ে গিয়ে মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ মশলাটাকে কষাবো। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন দেখো বোঝাই যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এরকম মশলা আর তেল আলাদা হয়ে গেলে এতে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি রেসিপিটা খুব বেশি ঝোল রাখবো না, তাই জলটা একটু মাপের দিতে হবে। এবার এতে জলটা সেই মতো আমি শিল ধোয়ার জলটাই এতে দেব, খুব বেশি জল আর দেব না।
দেখলে অল্প জল দিলাম। এরকম জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দেখে নেওয়ার পর এতে আর একটুখানি জল দিচ্ছি, কারণ খুব বেশি ঝোল রাখবো না। চলো এবার এটা ঢেকে দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিই। ফুটে ওঠার পর আমি আবার কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। দেখো ঝোলটা কিন্তু ফুটছে। খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেখে নেওয়ার পর এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। সব ফুলকপিগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে আবারও একটু নাড়িয়ে আমি দেখে নিলাম ঝোলটা কিন্তু ঠিকই আছে। এর থেকে বেশি জল হলে তখন রেসিপিটা ভালো লাগতো না। এটাকে আবারও ঢেকে দিচ্ছি গ্যাসটাকে মিডিয়ামে রেখে। প্রায় মিনিট তিনেক বাদে আবারও কড়ার থেকে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা কতটা সুন্দর আস্তে আস্তে ফুটছে। খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম। এরপর আমি এতে সেন্টের জন্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি। এই কসুরি মেথিটা দিলে কিন্তু ভারী সুন্দর সেন্ট হয়। টেস্ট হওয়ার জন্যে তো আগে মশলা দিয়েছি, সেন্টের জন্যে কসুরি মেথি দেওয়ার পর একটু ঢেকে দিলাম। প্রায় আমি মিনিট দুয়েক বাদে আবারও কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। এই ঢাকনাটা খোলার সাথে সাথে ভারী সুন্দর সেন্ট কিন্তু আমি শুনতে পেলাম। তোমরা যখন এইভাবে রান্না করবে তখন তোমরাও পাবে। ভালো করে খুন্তি দিয়ে তরকারিটা নাড়াচাড়া করার পর এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এরকম একটা বড় আমি জায়গা নিয়েছি, বড় জায়গার মধ্যে পুরো তরকারিটা ঢেলে নিলাম। এই বন্ধুরা, এইভাবে তিল আর কাজু বাটা দিয়ে ফুলকপি রান্না করলে এতটা টেস্টি হয় যে কোনোদিন নিরামিষ খেতে পারে না সেও কিন্তু এই রেসিপিটা খাওয়ার পর বলবে দারুণ হয়েছে। আর এটা দিয়ে তো ভাত, রুটি, মুড়ি, পরোটা সব কিছু খাওয়া যাবে। এরকম একটা রেসিপি বাড়িতে বানালে যে রুটি খাবে সেও খেতে পারবে, যে ভাত খাবে সেও খেতে পারবে, যে মুড়ি খাবে সেও খেতে পারবে। তাহলে এরকম একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও। তোমাদের লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বেড়ে যায়। আর তোমরাও কিন্তু এই রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে তিল আর কাজু বাটা দিয়ে সবাই ফুলকপিটা রান্না করে খেতে পারে। এত সুন্দর একটা রেসিপি তোমাদেরকে আজ শেয়ার করলাম। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধু।